সম্মেলনে আমি যখন যাচ্ছিলাম শেষের দিকে দ্বিতীয় ঠিক সেরকম একটি সময়ে হঠাৎ করে মোবাইল ফোনটা খুললাম ফেসবুকের দিকে তাকিয়ে দেখলাম একজন মানুষকে সবাই মিলে মারছে আমার কেমন জানি খটকা লাগলো মনে হলো ও চেহারাটা যেন আমি চিনি মনে হলো চেহারাটি আমার খুবই পরিচিত ভালোভাবে তাকিয়ে দেখতে লাগলাম এত অন্য কেউ নয় এত আমাদের শ্রী নুরুল হাত মুরু ভাবলাম তাহলে এটি মনে হয় পুরনো কোন ভিডিও ব্যাক করেছে ফেসবুকে ভাইর আবার দেখালাম দেখলাম তখন ওর উপর হামলা চলছে আমার মানে আবার খটকা লাগলো নুরির উপর অনেক হামলা আমি এর আগে দেখেছি এত দীর্ঘ সময় ভাবে এরকম হামলা এত বরপরিচিত ভাবে এরকম হামলা তো আমি কখনো ও উপর দেখিনি ভালো করে যখন খেয়াল করলাম দেখলাম এতো সাম্প্রতিক ঘটনা কিছুক্ষণ আগে ঘটেছে জনতায় ঝুঁকে নুরির উপর এলাগার হামলা হয়েছে যখন সে কোটা বিরোধী আন্দোলন করেছিল হাসিনা বিরোধী আন্দোলন করেছিল অন্য নুরির শরীর থেকে বারবার রক্ত ঝরতে দেখেছি

ইতিপূর্বে অনেক বক্তায় বলে গেছেন আমরা বারবার বলেছি প্রফেসর ইনুল সাহেবকে ইনুল সাহেব আপনার ইন্টার ইনভার্মেন্ট প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে হাসিনার বাচ্চা হয়ে গেছে ব্যবস্থা কিছু কিছু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই হয় নাই হোমিওপ্যাথি চিকিৎসা হয়েছে অ্যালোপ্যাথি চিকিৎসা হয় নাই এমনি সহজ কেন তো করে দেশ চালালে তো চলবে না সেদিন যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করতেন আজকে নুরুর উপর এই হামলা হল না ভাই আমার নুরুর সেই ঘটনা আমাদের সবাইকে কষ্ট দিয়েছে এখানে আমরা যারা আছি আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টি করে আমাদের মধ্যে চিন্তা ভাবনার পার্থক্য আছে আছে আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলি এটি সত্য এটি তো গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু একটি জায়গায় আমরা কিন্তু সেই যিনি ফেসিভাল প্রতিষ্ঠা করে গেছেন সেই ফেসিভাল বাংলাদেশে সংস্করণ যিনি বাংলাদেশে চালু করেছিলেন

বাংলাদেশে আরম্ভ হতে দেব না আর আর যারা বারবার বিদেশের মাটিতে বসে বিদেশের মাটিতে বসে যারা বারবার বাংলাদেশকে নিজ বগরে আনার স্বপ্ন দেখে तेर उद्देश्य बोलते चांगदेश